কাকিমা, আমরা ছোটবেলায় যে পুতুল দিয়ে খেলা করতাম, সেই পুতুল এই কাদা দিয়ে তৈরি করে দিতে পারবেন আমাদেরকে?
হ্যাঁ পারবো, কাদা দাও, এখনই বানাই দিচ্ছি।
শুরু করেন, আমি বসে বসে দেখবো।
দেখো আমি বানাচ্ছি।
কত বছর এই কাজের সাথে যুক্ত আছেন কাকিমা?
বিশ কুড়ি বছর হয়ে গেছে।
বিশ কুড়ি বছর।
হুম, অনেক দিনের তে। আমাদের অনেক কাজ, এ কাজও আছে, সব কাজে আছে। হাতের শিল্প মাল সব কিছুই বানাই আমরা।
এটা হচ্ছে পিছনের পাশ না?
হ্যাঁ, পিছনের পাশ।
প্রথমে কাদা দিয়ে আটকায় নিলেন না?
হ্যাঁ
এটা চাপ দিলে কি হয়ে যাবে?
হ্যাঁ, চাপ দিয়ে যেরকম এটা দিতে হবে।
হ্যাঁ, ভিতরে কাদা আবার আটকা দিচ্ছেন না?
হ্যাঁ
সেই কাদা থেকে এরকম পুতুল তৈরি হলো না?
হ্যাঁ,
দেখি ঘুরান তো। ওয়াও। আচ্ছা, এই যে এই যে যে সাইডে যে কাদাগুলো, এগুলো কি করবেন?
এগুলো পরিষ্কার করে ফেলতে হবে।
আচ্ছা করেন তো দেখি কেমন হয়। এগুলো হাত দিয়ে পরিষ্কার করে?
একটু শুকোয় গেলে যে এরকম চাষতে হয়, একটু চাইছে পরিষ্কার করতে হয়।
সেই কাদা থেকে এত সুন্দর পুতুল তৈরি হলো না?
হুম,
কাকিমা, একদিনে এরকম পুতুল কয়টা তৈরি করতে পারেন?
একদিনেও করতে পারলে একশোটাও করা যায়।
এগুলো এখন কত টাকায় বিক্রি হয়?
ওই তিরিশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা যার কাছ থেকে জানিয়ে যায়।
আমরা ছোটবেলায় কিন্তু এরকম পুতুল দুইটা কিনতাম দশ টাকায়।
এখন সব জিনিসের দাম।
এজন্য এই পুতুলের দাম বেড়ে গেছে না?